সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা আমার ধানের জমি। এই যে দেখছেন, আল্লাহর রহমতে ধানটা আমার অনেক ভালো আছে, কোনো প্রকার মাজরা পোকা লাগে নাই। আমি একেএম কোম্পানির একটি বিষ কীটনাশক স্প্রে করেছিলাম, এটা 15 দিন পর্যন্ত ব্যাকআপ পেয়েছি। আলহামদুলিল্লাহ, এটা অনেক ভালো কাজ করেছে। যে দেখুন আপনারা, কাছে থেকে দেখাচ্ছি, কোনো প্রকার মাজরা পোকা দ্বারা আক্রমণ হয়নি। অত্যন্ত সতেজ গাছ দেখুন, এবং এক একটা ধানের গোছা অনেক মোটা মোটা হয়েছে, প্রায় 12-13টা করে শীষ বের হবে এই আশা প্রত্যাশা আছে। আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে পূর্ব সাইড থেকে দেখুন, প্রত্যেকটা ধানগুলোর গোছা দেখতে এতটাই সুন্দর, আলহামদুলিল্লাহ।